ইফতারিতে বেগুনি হবে না সেটা তো আর হয় না। রমজানে ইফতারের সময় প্রত্যেকটা বাসাতেই বেগুনিটা হয়ই। অনেকেরই কমপ্লেইন বেগুনিটা ক্রিস্পি হয় না বা বেগুনিটা ফোলে না। তো এই রেসিপিটা তাদের জন্যই। আশা করব ছোট্ট এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। বেগুনি বানানোর শুরুতেই বেগুনির জন্য এর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এর জন্য একটা বাটি নিয়েছি, দেড় কাপ মতো বেসন নিয়ে নিব। আর এই বেসনটা গত ভিডিওতে আমি করে দেখিয়েছি আপনাদের। এই বেসনটার সুবিধা, এখানে অতিরিক্ত চালের গুঁড়া আদার্স কোনো কিছুই মেশানো লাগবে না। এক চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক পিঞ্চ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। যদি এখানে বেকিং পাউডার ব্যবহার করেন তাহলে হাফ চা চামচ মতো ব্যবহার করবেন। এক পিঞ্চ পরিমাণ জর্দা কালার দিচ্ছি, এটা টোটালি অপশনাল। শুকনো উপাদানগুলো একটু মিশিয়ে নিব। ব্যাটারটাতে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমরা এখানে দেড় কাপ বেসন নিয়েছিলাম আর পানি নিয়েছিলাম টোটাল দুই কাপ, জাস্ট ফিফটি এম এল মতো পানি বেঁচে গেছে। আচ্ছা, এটা সেট হলে কিন্তু আর একটু কনসিস্টেন্সি আসবে। এই অবস্থায় কনসিস্টেন্সি কীরকম থাকলো সেটা একটু দেখাই, জাস্ট এইরকম। আর এটা বোঝার আর একটা উপায় আছে, এভাবে একটা আঙ্গুল ডুবাই দিতে হবে, দেন উঠাই নিতে হবে। দেখুন আঙ্গুলটাতে কোটিং হয়ে গেছে। আচ্ছা, এই ব্যাটারে অনেকেই আদা বাটা, রসুন বাটা ব্যবহার করেন, তারা করতে পারেন, আমি করিনি। বেগুনি বানানোর জন্য পারফেক্ট ব্যাটারটা খুবই জরুরি। তো ব্যাটারটা সেট হতে থাক, এরই ফাঁকে আমরা বেগুনগুলো কেটে নিচ্ছি। দেখুন আমি এখানে একটা বেগুন নিয়েছি, লম্বা বেগুন। বেগুন কাটার ব্যাপারে একটু বলি, বেগুন কেটে নেওয়ার আগে অবশ্যই অবশ্যই আগে ধুয়ে নেবেন। বেগুনি কাটার পরে কোনো অবস্থাতেই ধুতে যাবেন না, এতে করে বেগুনিটা নরম হয়ে যাবে, বেশিক্ষণ ক্রিস্পি থাকবে না। দেখুন বেগুনগুলোকে কেটে নিলাম, একটু সাইজটা দেখাই, একদম পাতলাও না আবার মোটাও না। বেশি পাতলা করলে একদম শুয়ে পড়বে, মোটা করলে ক্রিস্পি হবে না। খেয়াল করুন বেগুনটা কিন্তু একদমই শুকনা। কেটে নেওয়া বেগুনগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিব, দেবো একটু শুকনা মরিচের গুঁড়ো। খেয়াল করুন আমি কিন্তু এখনও লবণ দিইনি, লবণটা একটু পরে দিতে হবে। লবণটা আগে দিলে বেগুনটা থেকে পানি ছাড়া শুরু হবে, এতে বেগুনটা সফট হয়ে যাবে আর বেগুনিটা ভালো হবে না, বেগুনিটা নরম হয়ে যাবে। লবণ দেওয়ার পর পরে এটাকে ভেজে নিতে হবে। হলুদ মরিচটা মাখিয়ে নিলাম, এখন একটু লবণ দিয়ে দিব। এই টিপসগুলো মেনে বেগুনি করবেন, ইনশাল্লাহ বেগুনিগুলো অনেক ক্রিস্পি হবে এবং দীর্ঘ সময় ক্রিস্পি থাকবে। বাস লবণটা মাখিয়ে নিলাম। এখন এগুলোকে দ্রুত ভেজে নিতে হবে। বাই this time ব্যাটারটা সেট হয়ে গেছে। এখন বেগুনগুলোকে ডিপ করে নিতে হবে। দেখুন কোটিং হয়ে গেছে। এখন এটা চুলায় দিয়ে দিচ্ছি।
প্রথমে দুটো একটা বেগুনি এরকম হতে পারে, যেহেতু তেলটার গরমের একটা ব্যাপার থেকে যায়, কিন্তু ফুলেছে দেখুন কতটা। দেখুন গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে, হয়ে গেছে, উঠিয়ে নিব। দেখুন যেমনটা বলছিলাম আপনাদের যে দুটো একটা ভাজার পরে তেলটা অ্যাডজাস্ট হয়ে যাবে। সবগুলো বেগুনি ভেজে নিলাম। সবগুলো বেগুনি ভেজে নেওয়ার পরে ফিরলাম। দেখুন লুকটা কতটা ক্রিস্পি। একটা খেয়ে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ অনেক স্বাদের হয়েছে। ইনসাইডটা দেখুন এটা কতটা ফুলেছে, নিজেরাই বুঝতেছেন। এই রমজানে ইফতারিতে এভাবে বেগুনি বানাবেন, অনেস্টলি বলছি নিরাশ হবেন না। তো সেই সাথে বলবো গত ভিডিওতে যে বেসনটা বানিয়েছিলাম কতটা ক্রিস্পি হয় তার প্রমাণ আজকেই পেয়ে গেলেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।